তো বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নাই, কথা বলার অধিকার নাই। কিন্তু এই নির্বাচনে দেখেন কি বলতেছে সবাই। বিএনপি বলতেছে এই দেবো, ওই দেবো, সেই দেবো, ফ্যামিলি কার্ড দেবো, রাস্তা বানাই দেবো, কালভার্ট বানাবো, চাকরি দেবো। কিন্তু মূল যে কাজ, সমাজে ইনসাফ কায়েম করবো, এটা ধারে কাজ দেওয়া যায় না কেউ। আপনারা যারা মনে করেন কিছু মানুষকে চুপ করাইলে, কিছু মানুষকে মাইরে ফেললে হাদির মতো, কিছু নেতা সরাই দিলে, কিছু ক্ষমতার সাথে সিস্টেম করে ঘুটু করে আসলে রাষ্ট্র সুস্থ হবে, সুস্থির হবে, আপনারা ভুল জায়গায় চিকিৎসা করতেছেন। রোগটা তো ব্যক্তির না, রোগটা মতেরও না, রোগটা দলেরও না, রোগটা হলো রাষ্ট্র জনগণের বিচারবোধকে, ন্যায়বোধকে রাষ্ট্রের ভিতরে ঢুকতে দেয় না। আর যে রাষ্ট্রে ইনসাফ কায়েম করতে পারে না, সে রাষ্ট্র যত উন্নয়ন করুক, যত সমৃদ্ধি করুক, যত মানব বন্ধন করুক, যত সুশীলতা দেখাক, সেটা টিকবে না, যত শক্তি দেখাক। প্রথম আলো ডেইলি স্টার কেন হামলার শিকার হইলো বলেন তো? বলেন তো আপনি করতে পারেন কিনা? আমি আজকে আপনারা দেখাই দিব কেন এটা হইল। মাহফুজ আনাম দেখতে পায় না তার অপরাধটা কি, এইভাবে।
সর্বপ্রথমবারের মতন প্রথম আলো ডেইলি স্টার অফিসে আগুন জ্বালালো। কেন? কেন? আমরা কি অপরাধ করলাম?
হাসিনাও দেখতে পায় না তার অপরাধটা কি, অন্যভাবে।
দেশবাসীর কাছে আমি বিচার চাই। কি অপরাধটা কি করেছি?
কিন্তু আপনি যদি প্রবলেমটা আসলে ফিক্স করতে চান, তাইলে আপনাকে রুট কজ অ্যানালাইসিস করে একটা সলিউশন, সমাধানের রাস্তা বের করতে হবে। আমি রাষ্ট্রটাকে ঠিক করতে চাই এবং আমি জানি কেমনে ঠিক করা যায়। আমি রাষ্ট্রটা ভাঙতে চাই না, শক্তিশালী করতে চাই, দুর্বল করতে চাই না। প্রথম আলো ডেইলি স্টারের অপরাধটা কি, সেটা আমরা শহীদ হাদির বক্তব্য শুই না তারপরে আলাপে ঢুকবো। আগে শোনেন হাদির বক্তব্য।
প্রথম আলো কথাটা বলা খুব ক্রাইসিস আমাদের জন্য। এরপর এটুকুন বলি, দেখেন আমরা অনেকে প্রথম আলোকে শুধু একটা পত্রিকা মনে করি, এইটা আমাদের দেখবার ভুল। প্রথম আলো হলো বাংলাদেশে এমন একটি প্রতিষ্ঠান, এমন একটি এজেন্সি যে একটা প্যারালাল রাষ্ট্র। আবার বলছি, প্রথম আলো একটা প্যারালাল রাষ্ট্র। এই কারণে একটা রাষ্ট্রের যেরকম অনেকগুলো উইং থাকে, যে উইংগুলো তাকে ফাংশন করে, প্রথম আলোর এমন কোনো উইং নাই যে উইং সে মেনটেন করে না। পত্রিকা এটা তার একটা ভার্সন, কিন্তু আপনি দেখেন না, এই পুরো গত 15-17 বছরে ফ্যাসিবাদের বয়ান নির্মাণে সব থেকে যে ন্যারেটিভ নির্মাণে যে সাহায্য করেছে এলিট ওয়েতে, সেটা প্রথম আলো। 101টা প্রমাণ দিতে পারবো সামনে বসে, এখন আমাকে সময় দিলে, একদম তার কোটা আমার ফোনে আছে, আমার ফোনে সব যে সে কি রিপোর্ট করেছে সবগুলো আছে।
শুনলেন তো এই কম বয়সী ছেলেটা কি ক্ল্যারিটি নিয়ে, কি পরিচ্ছন্নতা নিয়ে, কি স্বচ্ছতা নিয়ে কথাগুলো বলতেছিল। আমি জানি বক্তব্যের পরেও আপনারা সুশীলেরা আপনারা এটা বুঝবেন না যে প্রথম আলোর অপরাধটা কি। আরো খুলে বলি, ভালো হয়েছে সবাই আমার পাঠক দর্শকেরা ছাত্ররা এইটা খুঁটিনাটি বুঝতে পারবে, তাতে এই এলিটদের ভণ্ডামিটাও পাশাপাশি বুঝে যাবে।
একটা কার্যকর রাষ্ট্র, একটা সমাজ গড়তে প্রথমে কোন জিনিসটা লাগবে বলেন তো? একটা জিনিস লাগবেই, ওইটা ছাড়া আপনি সমাজ বা রাষ্ট্র গড়তে পারবেন না, গড়লেও টিকাইতে পারবেন না, পারবেনই না। আপনি যত মানববন্ধন করেন, যত দমন পীড়ন করেন, যত সুশীল কথা বলেন, যত দার্শনিক কথা বলেন, যত লেখাপড়া করেন, যত সমৃদ্ধি আনেন, আপনি রাষ্ট্র করতে পারবেন না। সেটি কি? কি না থাকলে রাষ্ট্র করা যাবে না? সেটা হইতেছে ইনসাফ। ইনসাফ, ন্যায়ের ধারণা। সমাজ বা রাষ্ট্র যদি ইনসাফ কায়েম করতে না পারে, সে সমাজ টিকে না, সে রাষ্ট্র টিকে না। তাহলে ইনসাফ কায়েম হয় কিভাবে সমাজে বা রাষ্ট্রে? প্রথমত হইতেছে যে সমস্ত ইনস্টিটিউশন আছে, যেমন আদালত, আইন, রাষ্ট্র, সংসদ। এখন বলেন আপনি, এই আদালতে, বাংলাদেশের আদালতে আপনি জাস্টিস পান, ন্যায় বিচার পান? পাইলে তো খালেদা জিয়াকে জেলে যেতে হয় না, তাই না? এই আদালত, আইন, রাষ্ট্রের ইনস্টিটিউট পৃথিবীর কোনো দেশেই ইনসাফ কায়েম করতে পারে না। কেন পারে না জানেন? অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটা বড় কারণ হইতেছে মানুষের সেন্স অফ জাস্টিস বা মানুষের ন্যায়ের ধারণা, ইনসাফের ধারণা, এটা বলে একটা জিনিস থাকে। এই যে পিপলের জাজমেন্ট আর লিগাল জাজমেন্ট, এই সিস্টেম, এই দুইটা অনেক সময় দুই প্রান্তে থাকে। আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই। আমাদের যৌবনকালে একটা বিটিভিতে খুব জনপ্রিয় সিরিয়াল ছিল, কোথাও কেউ নেই, হুমায়ুন আহমেদের লেখা। আসাদুজ্জামান নূর আর শোভানা মোস্তফা অভিনয় করেছিল। আসাদুজ্জামান নূর একজন মাস্তান, পাড়ার মাস্তান, সংবেদনশীল মাস্তান, 70 দশকে যেমন থাকতো আর কি। তারে একটা মিথ্যা খুনের মামলায় ফাঁসায় দেওয়া হয়। একটা অংশ দেখেন, যদিও দুই অভিনেতা অভিনেত্রী আওয়ামী ফ্যাসিবাদের পান্ডা, কালচারাল ফ্যাসিস্ট, তাও দেখেন।
এসব ছেড়ে দিতে পারেন না? অনেক তো করলেন। হাসছেন কেন?
ছেড়ে দিতে ইচ্ছা করে, মাঝে মধ্যে খুব ভদ্রলোক হইতে ইচ্ছা করে। খুব আফসোস হয়, মনে হয় ভদ্রলোক হইতে পারলে তুমি হয়তো আমার সঙ্গে কঠিন ব্যবহার করতে না, তাহলে হয়তো একটা পার্কে তোমাকে নিয়ে আমি হাঁটতে পারতাম।
আজ আপনার কি হয়েছে বাকের ভাই?
কিছু হয় নাই। আচ্ছা মনে আমি যাই।
তো আসাদুজ্জামান নূরের ক্যারেক্টারের নাম ছিল বাকের ভাই। এই বাকের ভাইয়ের ফাঁসি দেয় আদালত। টিভি নাটক, বাস্তবের ঘটনা না কিন্তু, কিন্তু নজিরবিহীনভাবে মানুষ রাস্তায় নেমে আসে, ভাঙচুর শুরু হয়, পুলিশ মোতায়েন করতে হয়। হুমায়ুন আহমেদকে হুমকি দেওয়া হয় যেন বাকের ভাইকে ফাঁসি দেওয়া না হয় পর্দায়, টিভিতে। আচ্ছা, এইবার মাসরুর আরেফিন আপনি বলেন তো, পর্দার একজন ফিকশনাল ক্যারেক্টার, এইটার জন্য এইভাবে মানুষ রাস্তায় নেমে আসছিল কেন? বলতে পারবেন? আমি জানি বলতে পারবেন না। বলবেন আবেগ টাবেগ ইত্যাদি মেলা কিছু, নস্টালজিয়া। এইখানে মানুষের সেন্স অফ জাস্টিস আক্রান্ত হয়েছিল, ন্যায়ের ধারণা, ইনসাফের ধারণা আক্রান্ত হয়েছিল। মানুষ মনে করছিল আরে এটা তো বেইনসাফি, তাই টেলিভিশনে হইলেও সেটা ঠেকাইতে গেছিল, আবেগে না, নস্টালজিয়ায় না, এটা একটা কালেকটিভ মরাল শক ছিল তার জন্য।
আপনি দেখবেন যে গাড়িতে, মানে পাবলিক ট্রান্সপোর্টে, ও এসি গাড়িতে না, এই সাধারণ গাড়িতে, রিক্সায় পিছনে অশুদ্ধ বাংলায় লেখা থাকে, মানুষের বিবেকের আদালতই মানুষের সর্বোচ্চ আদালত। ওরা গভীর দার্শনিক আলাপকে খুব সহজভাবে এইভাবে লেখে, বুঝতে পারছেন তো? কেন আপনার ইনস্টিটিউশনাল আদালত, আইন এই যে পিপলের জাস্টিস বা ন্যায়ের ধারণাকে রিফ্লেক্ট করতে পারে না, এটাকে ধারণ করতে পারে না। জানেন এটা কেন পারে না? এই জন্যই গান লিখতে হয়, বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা। গান গাওয়ার জন্য তো দিওয়ানা হয়ে যান আপনারা, কিন্তু গান কোন দার্শনিক জমিনে জন্ম নিয়েছে সেটার হদিশ কখনো রাখেন না। এটাই আফসোস। আসেন আমরা বুঝি যে কেন এই যে লিগ্যাল সিস্টেম এইটা রিফ্লেক্ট করতে পারে না জনমানুষের ন্যায়ের ধারণাকে। প্রথম কারণ হইতেছে আইন তো পুরনো হয়ে যায়, তাই না? ধরেন শ্রম আইন 2006 সালে বাংলাদেশে শ্রম আইন যেটা 2006, এটা প্রণীত হয় 2006 সালে। তারপরে 2013-তে একবার সংশোধন হয়, 2018-তে একবার সংশোধন হয়, 2023-এ একবার সংশোধন হয়। কারণ মানুষের সেন্স অফ জাস্টিস পরিবর্তিত হয়, মানুষের ন্যায়ের ধারণা পরিবর্তিত হয়। একটা বাস্তব উদাহরণ দিই, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 20 বছর পর্যন্ত তো আমাদের কারো কোনো সমস্যা হয় নাই এটা মাইনে নিতে যে নির্বাচিত সরকারই সংসদ নির্বাচন অনুষ্ঠিত করবে, সিটিং গভর্নমেন্ট। কিন্তু এখন আমরা কেউই মনে করি না যে নির্বাচিত সরকার, সিটিং গভর্নমেন্ট এটা অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করতে পারে। সেই জন্য আসলে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বুঝলেন তো? আমাদের ইনসাফের ধারণা, ন্যায়ের ধারণা পরিবর্তিত হয়ে গেছে। তাই আমাদের আইনি ব্যবস্থাকে মানুষের মধ্যে থাকা যে ইনসাফের ধারণা, এইটার কাছাকাছি নিয়ে আসতে হয় সবসময়। মানুষের ইনসাফের ধারণা পাল্টায়, বদলায়, আমাদের আইনি কাঠামোকে তার কাছাকাছি নিয়ে আসতে হয় ক্রমাগত। কিভাবে রাষ্ট্র এই কাজটা করে? জটিল মনে হইতেছে না? জটিল মনে হবে না, সব চাল চালায় বোঝা যাবে। সব রাষ্ট্র না, কিছু রাষ্ট্র এই কাজটা করে, আইনি কাঠামোকে মানুষের ন্যায়ের ধারণার কাছাকাছি নিয়ে আসে। কিভাবে? তিন ভাবে করে। প্রথম ভাবে হচ্ছে সংসদে আইন বানায়। সংসদের একমাত্র কাজ হচ্ছে আইন বানানো, যেন মানুষের মধ্যে থাকা ইনসাফের ধারণা এই নতুন আইনের মধ্যে থাকে। আইন বানানো ছাড়া সংসদের আর কোনো কাজ নাই। এই জন্যেই আমরা ভোটে নির্বাচিত সংসদ সদস্যকে দিয়ে আইন বানাই, আইনের পিএইচডি কে দিয়ে আইন বানাই না। বোঝা গেল? মানে সংসদ এটা খুবই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান সমাজে ইনসাফ কায়েম রাখার জন্য। কিন্তু এই নির্বাচনে দেখেন কি বলতেছে সবাই, বিএনপি বলতেছে এই দেবো, ওই দেবো, সেই দেবো, ফ্যামিলি কার্ড দেবো, রাস্তা বানাই দেবো, কালভার্ট বানাবো, চাকরি দেবো। কিন্তু মূল যে কাজ সমাজে ইনসাফ কায়েম করবো, এটা ধারে কাজ দেওয়া যায় না কেউ। এই যে আমরা ভোট দিতে পারি নাই হাসিনার আমলে, সেই জন্য আমাদের সমাজের ভেতরে যে ইনসাফের ধারণা, সেইটার কোনো ইনস্টিটিউটের ভেতরে আর হাজির নাই।
সেজন্য ভোটে জিততে কারচুপি বন্ধ করা এটা শুধু অবাধ নির্বাচনের জন্য দরকার না, সমাজে ইনসাফের ধারণা যেন কলুষিত না হয় সেজন্য দরকারি কারচুপি যেন বন্ধ হয় নির্বাচনে, ফেয়ার যেন হয় ইলেকশনটা। এখন ধরেন আইন বানাইতে তো টাইম লাগে, তো এই টাইমের মধ্যে আমি কিভাবে চেষ্টা করব যে সমাজের ইনসাফের ধারণাকে আইন এবং বিচারের মধ্যে প্রতিফলিত করতে? এখানে আসে দ্বিতীয় পদ্ধতি, আদালতের জুরি সিস্টেম। সেটা আবার কি? আদালতের জুরি সিস্টেম মানে হলো বিচারের সময় শুধু একজন জাজ বিচার করবে না বা একটা প্যানেল অফ জাজ বিচার করবে না, সাধারণ মানুষের মধ্যে থেকে, জনতার মধ্যে থেকে বাছাই করা কয়েকজন নাগরিকও এই মামলার প্রমাণ শুনে সিদ্ধান্তে অংশ নেবে। এতে আদালতের রায় কেবল বইয়ের লিখিত আইন পুরানো নিয়ম অনুযায়ী হবে না, বর্তমান সমাজের ন্যায়বোধ, মানুষ কাকে ন্যায্য মনে করে সেটার প্রতিফলন ঘটবে। সেজন্যই জুরি। জুরি আসলে আদালতের ভেতরে জনগণের কণ্ঠ। বাংলাদেশে এই ব্যবস্থা নাই, কারণ এইখানে বিচার ঐতিহাসিকভাবে আমলাতান্ত্রিক ঔপনিবেশিক কাঠামোর উপরে দাঁড়ানো। এইখানে জজ বিশেষজ্ঞ সেই সব জানে, হ্যাঁ, জনগণ জানে না। এর ফলে অনেক সময় আদালতের রায় আইনসম্মত হয়, হইলেও মানুষ নৈতিকভাবে তার ন্যায্য মনে করে না। তখন জনগণের সেন্স অফ জাস্টিস আদালতের ভেতরে জায়গা না পেয়ে বাইরের রাস্তায় আন্দোলনে, ক্ষোভে, সহিংসতায় বেড়ায় আসে। আদালতে জুরি না থাকায় মানুষের যে বিচারবোধ, ন্যায়বোধ, সেটা আদালতের দরজার বাইরে পড়ে থাকে, আর সেই দরজার বাইরে জমে থাকা ক্ষোভই সমাজে অস্থিরতা তৈরি করে। জুরি মানে জনগণকে বিচার ব্যবস্থার ভেতরে ঢুকতে দেওয়া, আর সেটা মানে রাষ্ট্রের উপরে জনগণের একটা নৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। তো এটা তো নাই বাংলাদেশে জুরি সিস্টেম। তাইলে হাসিনা আমলে কোন জিনিসটা এই দায়িত্বটা পালন করতে পারতো যে ইনসাফের ধারণা আমাদের ইনস্টিটিউশনের মধ্যে নিয়ে আসা, আমাদের জাস্টিস সিস্টেমের মধ্যে নিয়ে আসা, কোনটা? সেটা হইতেছে মিডিয়া। হাসিনা ওইগুলোকে সিস্টেমেটিক্যালি বন্ধ করে দিচ্ছে, আমার দেশ বন্ধ করে দিচ্ছে, দিগন্ত টিভি বন্ধ করে দিচ্ছে। মিডিয়া জনগণের যে সেন্স অফ জাস্টিস, ইনসাফের ধারণা, এটা তুলে ধরতে পারে। কারণ দার্শনিকভাবে মিডিয়াই সেই জনপরিসর যেখানে আইন না, নৈতিক বৈধতা গঠিত হয়, সত্য তৈরি হয়, ন্যারেটিভ তৈরি হয়। আর মিডিয়া যদি এই দায়িত্ব ছেড়ে দেয়, কেবল ক্ষমতার ভাষা অনুবাদ করে, তাইলে জনগণের সেন্স অফ জাস্টিস বা ইনসাফের ধারণা আদালতে বা সংসদে না, রাস্তায় ক্ষোভে, সহিংসতায় প্রকাশ পায়। ইতিহাসে বারবার দেখা গেছে মিডিয়া নীরব হলে ন্যায় বিচার শব্দ হারায়, আর শব্দ হারাইলে মানুষ তখন শরীর দিয়ে কথা বলতে চায়। ফরাসি দার্শনিক এতিয়ান বালিভার উনি বলছেন যে counter violence born from exclusion. আপনি যখন আমার কণ্ঠস্বরকে থামাই দেবেন, বন্ধ করে দিবেন, তখন এটা ভায়োলেন্স হিসাবে বাড়ায় আসে, সহিংসতা হিসাবে বাড়ায় আসে। ওই যে হাদি বলছে না শহীদের মায়ের কথা, এটা শুধু চাপাই দেয় নাই প্রথম আলো, সে তার বক্তব্যকে বিকৃত করছে। আবার দেখেন ওই অংশটা রীতা সেন।
আমাকে গতকালকে শাপলা চত্বরে শহীদ হয়েছেন বুয়েটের শিক্ষার্থী রিহান, তাকে নিয়ে পরশু বুয়েটের সিএসসি ডিপার্টমেন্টে শোক সভা এবং দোয়া মাহফিল হয়েছে, সেখানে আমি ছিলাম। তার বোন এখন নর্থ সাউথের টিচার। আমাকে তার বোন গতকাল রাতে দুটো লিঙ্ক পাঠিয়েছেন প্রথম আলো। সেটা হলো 2013-তে শাপলা চত্বরে যে শহীদ রেহান মারা গেলেন, মানে শহীদ হলেন, তাকে হত্যা করা হলো, সেই সময় প্রথম আলো কি নিউজ করেছে সেই লিঙ্কটা, আর গতকালকে তার মা এবং তার বোন ইন্টারন্যাশনাল যে নতুন ট্রাইব্যুনাল গঠিত হয়েছে এই করার জন্য, সেখানে তারা নালিশ নিয়ে গেছে এইটার বিচারের জন্য, সেইটাও তারা নিউজ করেছে। দেখেন, রেহানের মা বলছে বক্তব্যে, যেটা সকল টিভিতে এসেছে, আমাদের কাছেও আছে, রেহানের মা বলছে আমার ছেলে 5 তারিখের আগে যে আন্দোলন হয়েছে হেফাজতের, সেইটার প্রতি সংহতি জানাতে গিয়ে সে আগেও গিয়েছে, তাকে রামদা দিয়ে কোপ দেওয়া হয়েছে, সেই জখম হাত নিয়ে সে বুয়েটে এসেছে, তার বন্ধুরা বলেছে। 5 তারিখ এই জনতার আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে তারপরে সে আবার হত্যাকাণ্ডের শিকার হয়েছে। একবারও সে বলে নাই যে আমার ছেলে এই আন্দোলন দেখতে গিয়েছিল, সে অ্যাডভেঞ্চারাস ছিল, সে মারামারি দেখতে গিয়েছিল, তারপরে মারা গিয়েছিল। সে বলেছে আমার ছেলে এই আন্দোলনের প্রথম থেকে ছিল, তারপরে সে আবার আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে। 2013 তারিখের 6 মে প্রথম আলো নিউজ করেছে, যেহেতু এটা বুয়েটের ব্যাপার, এটা যদি লেখে বুয়েটের কেউ আন্দোলনে শরিক হয় তাহলে খুবই এলিটপনা নষ্ট হয়ে যায়, সুশীলপনা, শাহবাগীপনা। প্রথম আলো নিউজ করেছে। তার মা নাকি বলেছে যে আমার ছেলে খুবই অ্যাডভেঞ্চার প্রিয়, তাই সে সেখানে দেখতে গেছে যে ওখানে মারামারিটা কি হচ্ছে, এরপরে সে গুলি লেগে নিহত হয়েছে। অথচ রেহানের মা সেদিনও বলেছে আমার ছেলে অ্যাডভেঞ্চার প্রিয়, কিন্তু আমার ছেলে সেটা দেখতে চায় না, আমার ছেলে সে আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে। আপনি ভাবেন তাহলে সেই তার মায়ের বক্তব্য যে সে মিথ্যা কোট করেছে, সে কি সরি বলেছে, সে কি ক্ষমা চেয়েছে?
শুধু কি তাই, আমরা হাদির কাছ থেকে শুনি যারা হাসিনার ফ্যাসিবাদের বৈধতা তৈরি করছিল তাদের প্রথম আলো কিভাবে রক্ষা করতে আসছিল। দেখেন
ইসলামী ব্যাংক দখলের ন্যারেটিভ কে নির্মাণ করেছে জঙ্গি ব্যাংকিং বলে, যে জঙ্গি অর্থায়ন হয় ইসলামী ব্যাংক থেকে। তা আওয়ামী লীগ তো তারপর গত আরো 10 বছর ক্ষমতায় ছিল, তারপরও এর মধ্যে ইসলামী ব্যাংক কয় জায়গায় জঙ্গি অর্থায়ন করছে তার তো প্রমাণ নিশ্চয়ই তার কাছে থাকার কথা। যেহেতু নাই, তাইলে আপনি আবুল বারাকাতের কোনো বিচার করছেন যে সে এই যে যুগলবন্দি কলাম লেখা লেখা ইসলামী ব্যাংকটা ধ্বংস করতে দিল? কই, বরং কি হইল, আবুল বারাকাতের আমলে কি সুশীল, অথচ তার সময় কত টাকা জনতা ব্যাংক থেকে বেহাত হয়েছে আওয়ামী লীগের কাছে। আপনি যখন ঘৃণা ভরে তার বিরুদ্ধে মামলা করবেন কেন? যদি হাসিনা প্রধানমন্ত্রী থাকার কারণে হাসিনার র্যাবের প্রধান গুলি করে মানুষ মারলে তার যদি দায়ভার হাসিনার উপরে যায়, তাহলে জনতা ব্যাংকের চেয়ারম্যান থাকার পর জনতা ব্যাংক থেকে যে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে তার দায় আবুল বারাকাতের উপরে যাবে না? না, সেটা আবার যাবে না। এই হলো বাঙ্গবুদ্ধ জীবিকা। বরং তারা যখন সেইটার জন্য অ্যারেস্ট করা হবে তখন প্রথম আলোতে যুগলবন্দি কলম আসবে, আমরা একজন শিক্ষকের এইরকম ব্যাংক লুটেরাদের ন্যারেটিভ নির্মাণ করছে, এরকম তো 50 জনের নাম বলতে পারবো, তাদের ব্যাপারে আমাদের ডকুমেন্টেশন কই?
তো বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নাই, কথা বলার অধিকার নাই, জুরি সিস্টেম নাই, কিন্তু মিডিয়া সেই ফাংশনটা নিতে পারতো, নেয় নাই। শুধু যে নেয় নাই তাই না, তারা ফ্যাসিবাদের পক্ষে দাঁড়াইছে। হাসিনার বিরোধী মত দমনের অন্যতম হাতিয়ার জঙ্গি ন্যারেটিভ, এটা কারা বানাইছে? প্রথম আলো বানাইছে। কত নিরীহ মানুষকে ক্রস ফায়ারে দিছে, আয়না ঘরে নিছে, বাড়ির মধ্যে ঢুকে বাইরে থেকে সিটকানি লাগাই দিয়ে উড়াই দিছে বাড়ি বোমা দিয়ে। কোনো হিসাব আছে? কত মানুষ এমন আর্টিকেল ছাপাইছে যে একজন রিলিজিয়াস মুসলিম যে প্র্যাকটিসের মধ্যে দিয়ে জীবন চর্চার মধ্যে দিয়ে যায়, সেটারে জঙ্গি বলে তকমা দিছে। আপনার সন্তান জঙ্গি হচ্ছে না তো? পড়ে দেখেন, আপনি দেখবেন একজন রিলিজিয়াস মুসলিম যা যা প্র্যাকটিস করে সেটাকেই জঙ্গি হিসেবে ট্যাগ দিছে। এখানে সাহেব দেখেন জঙ্গি হিসেবে তাদের কত কত কতগুলো লেখা লিখছে, কত দেখেন, একটার পর একটা দেখান। দেখাইতে গেলে আজকের এপিসোড আর শেষ হবে না। তাই জাস্টিস সিস্টেম বা আইন আদালত আর জনগণের সেন্স অফ জাস্টিস, এই দুইটার মধ্যে দেয়া নেয়া বা সার্কুলেশন বন্ধ হইলে জনরোষ জন্মায়। এই জনরোষ সিস্টেম ফেলিওরের বাই প্রোডাক্ট। জনগণ বিশৃঙ্খলা করতে চায় না, জনগণের এজেন্ডা না এটা, সে শান্তি চায়। বিশৃঙ্খলা আসে যখন তার এজেন্ডায় তার কথায় কেউ কর্ণপাত করে না। বিপ্লবের পরে প্রথম আলোতে গিয়া ছাত্র উপদেষ্টারা বই প্রকাশ করলো, প্রোগ্রাম করলো। জনগণ বিস্ময়ের সাথে লক্ষ্য করলো যাদের এই ফ্যাসিবাদ কায়েমের জন্য জেলে নেওয়া দরকার ছিল, জবাবদিহিতার মধ্যে আনার দরকার ছিল, তারাই ম্যানেজ করে ফেললো বিপ্লবের মধ্যে থেকে তৈরি হওয়া ক্ষমতাকে। কি তামাশা! 1971-এর ক্ষত যেমন মেরামত করতে হবে, ঠিক একইভাবে হাসিনার দীর্ঘ শাসন আর 24-এর ক্ষত নিরাময় করতে হবে। এইটা যে ক্ষত সেটাই তো স্বীকার করে না। প্রথম আলো ডেইলি স্টার জিন্দেগিতে ক্ষমা চাইছে যে আমরা 1/11 করছি, বিদেশি দুই রাষ্ট্রের সাথে ঘুটু কইরা, এটা তো রাষ্ট্রদ্রোহ, রাষ্ট্রদ্রোহ। ইন্ডিয়া আর আমেরিকার সাথে ঘুটু কইরা 1/11 করছে, তার সাথে আর্মি। প্রথম আলো ডেইলি স্টার করছে, কোনোদিন মাপ চাইছে? মাপ চাইনি। কোনোদিন বলছে যে আমরা হাসিনা শাসনের বৈধতা উৎপাদন করছি? প্রফেসর ইউনূস মিডিয়া সংস্কারের কমিশনের প্রধান যারা বানাইলেন সেই প্রথম আলোর সাথে সংশ্লিষ্ট। আপনারা মাইরা পিটায় ঠান্ডা করে দিতে পারবেন হয়তো সাময়িক। এই ক্ষোভ ছাইচাপা আগুনের মতো থাকবে। এখন আমরা কইতে পারেন সলিউশন কি? আমি সলিউশন কয়ে দেবো না, প্রচুর সলিউশন কইছি, কেউ কানে নেয় না কথা। আমার সলিউশন আপনি নিবেনও না। নিজেকে আগে প্রশ্ন করেন, প্রশ্ন করে দেখেন আপনি আসলে এই অবস্থার অবসান চান কিনা। অবসান চাইলে আগের কোনো সিস্টেম এটা সলভ করতে পারবেন না। আপনারা অনেক কিছু করতে পারবেন, কিন্তু এটা ভুললেন না আন্তর্জাতিক মিডিয়া আপনাদের প্রো ইন্ডিয়া বলে। এইটা স্যার দেখা দেন কোথায় প্রো ইন্ডিয়া লিখেছে। আমি এটা বুঝি না কেন প্রথম আলো ডেইলি স্টারের মালিক পক্ষ মাহফুজ আনাম আর মতিউর রহমানের কর্তৃত্বের উপরে, তাদের উইজডমের উপরে ভরসা করতেছে। এই জন্যই পাবলিক ওয়াচ লাগে। এটা যদি শেয়ার মার্কেটে শেয়ার টেয়ার থাকলো না, শেয়ার হোল্ডাররা ক্যাক করে ধরলো। কেন তারা একটা কনস্ট্রাকটিভ এঙ্গেজমেন্টের দিকে যাচ্ছে না? তারা মনে করতেছে বিএনপিকে তো ম্যানেজ করেই ফেলছি, সব ঠিক করে ফেলবো। জি না, দুনিয়া বদলায় গেছে, ক্ষমতার এখন প্রচুর কেন্দ্র। বিএনপি বাংলাদেশের ন্যারেটিভ নিয়ন্ত্রণ করে না। এটা যতদিন আপনারা ঝুলায় রাখবেন ততদিন আপনাদের সমস্যার সমাধান জটিল থেকে জটিলতর হবে। বাংলাদেশের সমস্যা বিশৃঙ্খলা না, বাংলাদেশের সমস্যা জনতা না, বাংলাদেশের সমস্যা অপরাজনীতিও না। বাংলাদেশের সমস্যা হলো রাষ্ট্র এবং জনগণের ন্যায়বোধের মধ্যে সার্কুলেশন বন্ধ হয়ে যাওয়া। যে রাষ্ট্র জনগণের ইনসাফের ধারণাকে আইনে ঢুকতে দেয় না, আদালতে শুনতে দেয় না, ভোটে আপডেট হইতে দেয় না, আর মিডিয়ায় উচ্চারিত হইতে দেয় না, সেই রাষ্ট্র একদিন আবিষ্কার করে মানুষ আইন দিয়া কথা বলে না।
মানুষ তখন শরীর দিয়ে কথা বলে। এই জন্যেই রাস্তায় আগুন লাগে, এই জন্যেই জনরোষ জন্মায়, এই জন্যেই সুশীল ভদ্র বিশ্লেষণ, পুতু পুতু কথা, এগুলো কোনোটাই কাজে লাগে না। কারণ জনগণের জন্য তো জনরোষ কোনো এজেন্ডা না, এটা সিস্টেম ফেলিওরের বাই প্রোডাক্ট। আপনারা যারা মনে করেন কিছু মানুষকে চুপ করাইলে, কিছু মানুষকে মেরে ফেললে হাদির মতো, কিছু নেতা সরাই দিলে, কিছু ক্ষমতার সাথে সিস্টেম করে ঘুটু করে আসলে রাষ্ট্র সুস্থ হবে, সুস্থির হবে, আপনারা ভুল জায়গায় চিকিৎসা করতেছেন। রোগটা তো ব্যক্তির না, রোগটা মতেরও না, রোগটা দলেরও না, রোগটা হলো রাষ্ট্র জনগণের বিচারবোধকে, ন্যায়বোধকে রাষ্ট্রের ভিতরে ঢুকতে দেয় না। আর যে রাষ্ট্র ইনসাফ কায়েম করতে পারে না, সে রাষ্ট্র যত উন্নয়ন করুক, যত সমৃদ্ধি করুক, যত মানব বন্ধন করুক, যত সুশীলতা দেখাক, সেটা টিকবে না। যত শক্তি দেখাক, টিকবে না। এটা হুমকি না, এটা ভবিষ্যৎবাণীও না, এটা ইতিহাসের নিয়ম। এখন প্রশ্ন একটাই, আপনারা কি সত্যি এই অবস্থার অবসান চান, নাকি শুধু আগুন নিবায়, দমন পীড়ন কইরা, কিছু গ্রেপ্তার টেপ্তার কইরা, ভয় টয় দেখায়া আগুনের আসল কারণটা আগলায় রাখতে চান? যদি মনে করেন যে এটা চূড়ান্ত ফয়সালা করতে হবে, তাহলে ইনসাফকে প্রতিষ্ঠা করতে হবে, সবকিছু ঠিক হয়ে যাবে। লিখে রাখতে পারেন, সেই ইনসাফ প্রতিষ্ঠার লড়াইয়ে বাংলাদেশ আছে, সেইটার সাথে সামিল হন, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।